যে নাজিমের প্রতি যে অন্যায় হয়েছে, এটা জুলুম করছে যে উপদেষ্টা আসিফ মাহমুদ, এটার ইনশাল্লাহ বিচার হবে।
والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله.
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের খোঁজ খবর নিচ্ছে। এই যে নাজিম যে মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে, আবার এই সংবাদ শুনে যে ওর মা হচ্ছে হার্ট অ্যাটাক করেছেন, এটা উনি অবগত হয়েছেন। ইনশাল্লাহ দ্রুত জামিনে বের হয়ে যাবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে পাঠাইছে, তারপর হচ্ছে আমরা কারাগারে দেখে আসছি, ওর মায়ের কবর জিয়ারত করে আসছি, আপনার সাথে দেখা করতে আসছি। আর হচ্ছে আমাদের তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
উনি আমাদেরকে পাঠাইছে আপনাদেরকে দেখতে যে এই যে নাজিমের প্রতি যে অন্যায় হয়েছে, এটা জুলুম করছে যে উপদেষ্টা আসিফ মাহমুদ, এটার ইনশাল্লাহ বিচার হবে একদিন। এবং এই যে মিথ্যা মামলা যে জেলে দিছে, জেলে দেওয়ার কারণে আপনার বৌমা মা অর্থাৎ নাজিমের মা যে হার্ট অ্যাটাক করলো, এটা খুবই অন্যায় করছে। আজকেও আমরা দেখলাম যে ওই এক পরিবারের তিনজন যে হচ্ছে যাদেরকে খুন করা হয়েছে, সেটা তারাও আসলে আজকে বিচার চাইছে। বিশেষ করে আসিফ মাহমুদের বাবা এই এলাকায় নৈরাজ্য সৃষ্টি করছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে, এগুলোর বিচার ইনশাল্লাহ হবে। আচ্ছা যা হোক, আল্লাহ হুকুম। এখনো যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পাঠিয়েছে আপনাদের কাছে, আমরা তো নাজিমকে দেখে আসছি কারাগারে, তারপর কবর জিয়ারত করছে আপনার আম্মা, আর হচ্ছে এখন আপনাদের এখানে আসছি। চেয়ারম্যান সাহেব সব বিষয়ে অবগত। আগামী বুধবার জামিন শুনানি আছে, বুঝছেন? আবার যে লয়ারের সাথেও আমাদের পার্টির সর্বোচ্চ জায়গা থেকে কথা বলছি যেন জামিনটা তাড়াতাড়ি হয়ে যায়। ইনশাল্লাহ জামিন হবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে। আশা করতেছি বুধবার বের হয়ে যাবে। আরো 13 জন এখানে আছে ইনশাল্লাহ। এটা জানেন, এটা মিথ্যা মামলা। আগেও যারা জেল খাটছে এখনো তারা জেল খাটছে। আর আওয়ামী লীগের লোকজন সব বাইরে দাঁড়িয়ে। তারপরেও এখন যেটা একটা পরিস্থিতি বুঝছে, বিশেষ করে খালাম্মার মৃত্যুটা খুবই দুঃখজনক। আবার হচ্ছে আগে তো বোধহয় বাবাও মারা গেছে ছোটকালে। তো ঠিক আছে, আপনি আর তো কায়কোবাদ ভাই তো সব খোঁজ খবর রাখছেনই, আর তারেক রহমানও আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনিও খোঁজ খবর রাখছেন। আশা করতেছি ইনশাল্লাহ বুধবারে জামিন হয়ে গেলে আমরা দরকার হলে নাজিম বের হইলে ওকে কথা বলার ব্যবস্থা করে দিব আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে। পার্টি কিন্তু জানে যে এখানে আসিফ মাহমুদ এক ধরনের ষড়তান্ত্রিক মনোভাব প্রকাশ করতেছে, বেছে বেছে বিএনপি নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করাই দিতেছে, আওয়ামী লীগ পুনর্বাসন করতেছে।
এটা আমাদের দল জানে, জানে বলেই তো আমাকে পাঠাইছে। আমরা তারপরেও আমরা আরো যেগুলো দেখে গিয়েছি এগুলো আমাদের দলকে জানাবো। ইতিমধ্যে হচ্ছে এটা নিয়ে আলাপ আলোচনা শুরু হয়েছে যে সেই তার এলাকাতে অত্যন্ত হচ্ছে বিরোধী মতকে দমন করার জন্য শেখ হাসিনার মতো করে তারা করতেছে।
সব বিএনপির নেতা কর্মীরা জেলে আছে, আওয়ামী লীগের কেউ জেলে নেই।
জেলে নাই, আমি দেখে আসছি সেটাই। আর আমরা ঢাকাতে গিয়ে ওইভাবে আমরা রিপোর্ট করবো ইনশাল্লাহ।